আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে ডেলিভারি চার্জ কেন আমরা আগে নিয়ে থাকি। তাহলে দেখুন আমরা কেন ডেলিভারি চার্জ অগ্রিম নিয়ে থাকি। এই যে এই ভাইয়াকে বিশ্বাস করে আমরা কোনো অগ্রিম টাকা ছাড়াই পার্সেল পাঠিয়েছিলাম, কিন্তু দেখুন বিনিময়ে কি হলো, পার্সেল রিটার্ন আসলো। এই যে পার্সেলটা রিটার্ন আসলো, এই রিটার্নের টাকাটা কে দিবে? এই যে রিটার্নের টাকাটা সম্পূর্ণ আমাদের পে করতে হবে। তাহলে আপনারাই ভাবুন, দৈনিক যদি পাঁচ সাতটা এভাবে রিটার্ন আসে ফেক কাস্টমারের জন্য, তাহলে আমাদের কত টাকা দৈনিক এভাবে লস হচ্ছে। এই জন্য আমরা ডেলিভারি চার্জটি অগ্রিম নিয়ে থাকি এবং অবশ্যই আপনারা একশো পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন। যেহেতু এটা হচ্ছে আমাদের বিজনেস, আমরা বিজনেস করি বিধাই বলে যে আমরা আমাদের কোনো কষ্ট হয় না বা আমাদের কোনো লস হয় না, ব্যাপারটা কিন্তু এরকম না। একটা প্রোডাক্ট রিটার্ন আসতে অনেক দিন সময় নেয়, দশ বারো দিন পনেরো দিনও হয়ে থাকে। তারপর দেখুন এই প্যাকেজে কে নাজেহাল অবস্থা হয়ে যায়। আপনারা যদি এরকম কাজ করেন তাহলে আমরা বিশ্বাস কিভাবে করব। দেখুন আপনারা, এই প্রোডাক্টে কি কোনো সমস্যা ছিল? কোনো সমস্যাই ছিল না, তবুও প্রোডাক্টটি রিটার্ন আসছে। এরকম অহরহ ফেক কাস্টমার আছেন যারা হুদায় কোনো কাজ কাম নাই, অন্যান্য পেজে বা বিভিন্ন রকম কাজ করে থাকেন, মানুষকে হয়রানি করে থাকেন। এই যে রিটার্নটা আসলো, এটা দায়ভার কে নেবে? এটা সম্পূর্ণ তো দায়ভার আমাদের নিজে, কারণ আমাদের টাকা পে করতে হবে। তো আমি আপনাদের সবাইকে বলছি যে আপনারা অবশ্যই একশো পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন। এই সম্পূর্ণ প্যাকেজটির আলহামদুলিল্লাহ আমাদের এত পেজে চাহিদা যে আমরা কাস্টমারকে কোনোভাবেই দিয়ে পোষাতে পারছি না, অথচ দেখুন এই পার্সেলগুলো রিটার্ন আসছে, তখন কেমন লাগে আপনারাই বলুন। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা অবশ্যই একশো পার্সেন্ট শিওর হয়ে আমাদের কাছে অর্ডার করবেন। আর প্রোডাক্ট নেওয়ার মন মানসিকতা না থাকলে দয়া করে আপনারা কেউ অর্ডার কনফার্ম করবেন না। এভাবে আপনাদের সময় তো নষ্ট হচ্ছেই হচ্ছে এবং আমাদের সময়ও নষ্ট করছে, যার ফলে আমাদের অনেক সমস্যা হচ্ছে।